যে বিল্ডিংয়ের যে প্রথম সিঁড়ি, সেই সিঁড়িটা এখানে সেন্টারিং করা হচ্ছে। তো এই প্রথম সিঁড়িটা কিভাবে সেন্টারিং করবেন খুব সহজ উপায়ে, আপনি ড্রয়িং বোঝেন বা না বোঝেন সেটা বড় বিষয় না। আমি আজকে গ্যারান্টি দেব যে আপনারা সবাই এই সিঁড়ি করতে পারবেন, ড্রয়িং বুঝলেও পারবেন, না বুঝলেও পারবেন। শুধু ছোট্ট একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে ড্রয়িংয়ের, তাহলে যদি আপনি সেই জিনিসটা খেয়াল করে মনে রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই এই সিঁড়ির কাজ করতে পারবেন। এবং এই সিঁড়িটা কিভাবে শুরু করবেন এবং কিভাবে সেন্টারিং করে রড বাইন্ডিং কমপ্লিট করবেন এ টু জেড আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, যাতে আপনারা ড্রয়িং বুঝলেও সিঁড়ি করতে পারবেন এবং ড্রয়িং যদি নাও বুঝে থাকেন তারপরেও কিন্তু আপনারা এই সিঁড়ি সেন্টারিং করতে পারবেন। কোনো রকম কোনো প্রকার কোনো সমস্যা হবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো এই সিঁড়ি সেন্টারিংটা করতে হলে প্রথমত আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের একটা মাপ দেখতে হবে, সেই মাপটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আর আপনি যদি সেই মাপটা ফলো করতে পারেন তাহলে আপনার কাছে এই সিঁড়ি সেন্টারিং করা কোনো বিষয় না। আপনি চোখ বন্ধ করে সেন্টারিং করে রড বাইন্ডিং কমপ্লিট করতে পারবেন। এবং এক কথায় বলতে গেলে আপনি সিঁড়ির এ টু কাজ সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। শুধু আপনাকে একটি জিনিস মনে রাখতে হবে। তো এই একটি জিনিস মনে রাখতে হলে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের একটা সেকশন শুধু মনে রাখতে হবে, মেমোরির মধ্যে আপনাকে রাখতে হবে, খালি এই জিনিসটা আপনাকে ঠিক রাখতে হবে। তো চলুন আমরা এখন সেই ড্রয়িংটা দেখব, কোন জিনিসটা আপনাকে খুব সুন্দরভাবে মনে রাখতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে।
তো এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই বিল্ডিংয়ের যে সিঁড়িটা আপনারা দেখলেন সেন্টারিং হচ্ছে, এটাই হচ্ছে সেই সিঁড়ি। এখানে হচ্ছে আপনার সিঁড়ির ডিটেলস আছে, এগুলো হচ্ছে আপনার সিঁড়ির ডিটেলস। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিঁড়ির রডের অপশন। তো এখান থেকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা যদি আপনারা সঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাছে আর সিঁড়ি করার কোনো প্রবলেম হবে না। মূল প্রবলেম যেটা হচ্ছে সিঁড়িতে, সেটা হচ্ছে আপনার এই যে স্লোপের যে সেন্টারিংটা, এই সেন্টারিংটাই কিন্তু মেন জিনিস। কারণ হচ্ছে এই স্লোপের শাটারিংয়ের সাথে কিন্তু আপনার ধাপের সংযোগ আছে। এই স্লোপটার যে মাপ, সঠিক মাপ, এই যে আপনি যে ধাপগুলো দেখতে পাচ্ছেন কয়টা ধাপ হবে এটা আপনাকে ড্রয়িংয়ে দেখে বুঝতে হবে। এবং ড্রয়িংয়ে দেখতে হবে আপনার এই মাঝের যে জায়গাটা আছে এই জায়গাটা কতটুকু আছে। আর এখানে যে চৌকিগুলো দেখতে পাচ্ছেন এই চৌকিটা আসলে মেজরিটির বিষয় না, চৌকি আপনি চাইলে সেন্টারিং বাড়াইতেও পারেন কমাইতেও পারেন, এটা কোনো সমস্যা না। মূল সমস্যা হচ্ছে আপনার এই যে স্লোপের সেন্টারিংটা, এটা কিন্তু আপনার একবার যদি করে ফেলান পরবর্তী কিন্তু এটা বাড়াইতেও পারবেন না কমাইতেও পারবেন না। এটা বাড়াইতে গেলেও ভাঙতে হবে, কমাইতে গেলেও ভাঙতে হবে। তার তাই মূল যে বিষয় হচ্ছে এই স্লোপটা। তো এই স্লোপটা সঠিকভাবে সেন্টারিং করতে হলে পারে আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে সেই জিনিসটা হচ্ছে আপনি এখানে যে সিঁড়ির এই যে যে ডিটেলস যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে আপনার চার ফিট চৌকি আছে, মাঝখানে আপনি দেখুন নয় ফিট দুই ইঞ্চি জায়গা আছে এবং এখানে দেখুন চার ফিট দুই ইঞ্চি। তো এই নয় ফিট জায়গার মধ্যে কিন্তু আপনার এখানে ধাপ হয়, মোট বারোটা ধাপ হয়। তো এই বারোটা ধাপের কিন্তু আপনার এই বারোটা ধাপ আপনার উপর কোটটা এবং নিচ কোটটা সহ কিন্তু বারোটা ধাপ। তো এখন এখানে মূল বিষয় হচ্ছে এখানে যে উপর করে এই ধাপটা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে আর এখান পর্যন্ত আপনার এই পর্যন্ত কিন্তু চার ফিট দশ ইঞ্চি জায়গা আছে। তো এখানে যখন আপনারা এই জায়গায় সেন্টারিং শুরু করবেন তখন কিন্তু আপনার সিঁড়ির উপর করে যে স্লোপটা আসবে সেই স্লোপটা কিন্তু আপনাকে কমের পক্ষে এখানে বারো ইঞ্চি আনতে হবে। এইখান থেকে আপনি এই প্রথম যে চার ফিট এই যে দশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই চার ফিট দশ ইঞ্চির থেকে আপনার আরও বারো ইঞ্চি এখানে আনতে হবে। তার মানে এই জায়গাটা আপনার থাকবে তখন তিন ফিট দশ ইঞ্চি। এটা তিন ফিট দশ ইঞ্চি থাকার পরে আপনাকে এখানে স্লোপ আনতে হবে। তো এক কথায় আপনার মনে রাখতে হবে এই যে বিরানব্বই নয় ফিট দুই ইঞ্চি যে জায়গাটা এখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই নয় ফিট জায়গার এখান থেকে আপনার আরও এক ফিট আগায় আনতে হবে। তার মানে হচ্ছে আপনার দশ ফিট দুই ইঞ্চি আসার পরে আপনার স্লোপের কাঠটা এখানে সেট করতে হবে, এইখানে সেট করতে হবে। এবং নিচে যে জায়গাটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে এটা কিন্তু আপনার প্রথম ধাপ। তো প্রথম ধাপের সেন্টারিংটা আপনারা নিচ থেকে কোথায় থেকে শুরু করবেন এটাই কিন্তু সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় সিঁড়ির কাজে, যে আসলে আমরা এই নিচের স্লোপটা কোথায় থেকে শুরু করব। তো এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। তো এই প্রথম ধাপের মাঝেই কিন্তু সিঁড়ির রডগুলো খাড়া করা থাকে। এই প্রথম ধাপের মাঝখানে কিন্তু সিঁড়ির রডগুলো খাড়া করা থাকে, যার কারণে কিন্তু আপনি এই স্লোপটা এই প্রথম ধাপের এইখানে আনতে পারবেন না। আমার মাউসের দিকে খেয়াল করবেন, এইখানে আপনি আনতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি স্লোপটা কোথায় থেকে নেবেন, সেই স্লোপটা আপনি নেবেন এই প্রথম ধাপ যে দশ ইঞ্চি হবে, এই দশ ইঞ্চি বাদ দিয়ে আসে আপনার এখান থেকে এই স্লোপটা তুলতে হবে। ঠিক এই যে দেখতে পাচ্ছেন এক ধাপ পরে এখান থেকে আপনার স্লোপটা তুলতে হবে। তো এই স্লোপটা এখান থেকে আপনার এই জায়গায় আনতে হবে, এখান থেকে আপনার এক ফিট ফাঁকে এই স্লোপটা এখানে স্টার্ট করতে হবে এবং এখানে আপনার এই স্লোপটা দশ ইঞ্চি কম রাখতে হবে। এই যেমন এখানে দেখুন আপনার নয় ফিট দুই ইঞ্চি আছে, তো এখানে যদি আপনি দশ ইঞ্চি বাদ দেন তাহলে কিন্তু আপনি এই স্লোপটা এখান থেকে টোটালি তুলবেন। তাহলে কিন্তু আপনার সিঁড়ির যদি স্লোপ সেন্টারিংটা সঠিক করতে পারেন, আমি এখানে আপনাদের যেভাবে দেখালাম, এই দশ ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে স্লোপের কাঠটা বসাবেন এবং এখানে এখান থেকে আপনি আরও এক ফিট ফাঁকে আসতে হবে। আসার পরে যদি আপনি স্লোপের কাঠটা লাগান তাহলে কিন্তু আপনার সেন্টারিংটা সঠিক হবে। আর এখানে যে চার ফিট আর এখানে যে চার ফিট দশ ইঞ্চি, তখন এখানে তো এটা হচ্ছে সিঁড়ির আউট, আপনি আউট থেকে বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপনার যে কলম আছে সেই কলমের কাছে আপনাকে খেয়াল করতে হবে পারছে, এই জিনিসটাই কিন্তু আপনাকে খেয়াল করে এই স্লোপের কাঠগুলো লাগাতে হবে। আর এই জিনিসটা যদি আপনি সঠিকভাবে লাগাতে পারেন তাহলে আপনি সেন্টারিংটা সঠিকভাবে করতে পারবেন।